গুড আফটারনুন সবাইকে। আর বিকাল থেকে আজকের এই ব্লগটা শুরু করলাম। আর আজ হলো রবিবার, রবিবারের বিকাল। আর বেশ কিছুদিন ধরে বৃষ্টি হয়েছে, আর দুদিনে টানা বৃষ্টিতে দেখো আমাদের এখানের কি অবস্থা। সবসময় এরকম হয়, তো এই জন্য কোনো টোটো অটো যাচ্ছিল না। প্রায় কুড়ি পঁচিশ মিনিট দাঁড়িয়ে থাকার পর একটা টোটো পেয়েছি, কারণ এত জলের মধ্যে কোনো টোটোই যাচ্ছিল না। তো যাই হোক, দেখো জলের কত স্রোত, দুদিন ধরে এরকম জল আছে, তো এখানে মানুষের কি পরিস্থিতিটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো। যাই হোক, অনেক কষ্টে জল পেরিয়ে একদম সাঁতার কেটে বলতে পারো চলে এলাম প্ল্যাটফর্মে। আর দাঁড়িয়ে আছি যে ট্রেন কখন ঢুকবে। ভেবেছিলাম হয়তো ট্রেনটা আবার মিস করেই যাবো, আর এখন ট্রেন মিস করা মানে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। তো যাই হোক, টোটোওয়ালাটা ঠিক টাইমে পৌঁছে দিয়েছে। আর দেখতে দেখতে চার নম্বরে চলে এলো আমাদের ট্রেন। তো চলো ট্রেনে ওঠা যাক। ট্রেনে উঠে মোটামুটি জায়গা পেয়ে গেছিলাম, তারপর আস্তে আস্তে ভিড় শুরু হয়ে গেছিলো। তো এখন আমরা নেমে গেছি নালিকুল স্টেশন, মানে এখন আমরা সবাই মিলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। কি আছে? হ্যাঁ, একটা ছোট্ট অকেশন আছে, সেই সূত্রেই যাওয়া। আর নেমে যখন দেখছি যে ফুচকা, তখন বললাম চলো একটু ফুচকা খাওয়া যাক, অনেক দিন ফুচকা খাওয়া হয় না। আর আমরা জলটা খাওয়া খাই না বলে আর ফুচকাটা খাওয়া হয় না, কিন্তু দেখে বেশ লোভ লাগছিল, ওই জন্য দাঁড়াতে পারলাম না। আমরা সবাই মিলেই মানে তিনজনেই ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে চলো এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার তাড়াতাড়ি ঢুকতে হবে। আর দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। ফুচকা খেয়ে প্ল্যাটফর্ম থেকে নামতে নামতে দেখো বিকাল গড়িয়ে সন্ধ্যা। তো টোটো দাঁড়িয়েই আছে। আর দেখো বৃষ্টি এদিকেও হয়েছে, জলের স্রোত এদিকেও আছে, তবে এদিকে জল জমে না। আর এদিকে ওরা দুজন ওদিকে বসে গেছে। আর তারপর মাঝ রাস্তায় টোটো দাঁড় করিয়ে গোপালদা নিয়ে নিল মিষ্টি। আর টোটো থেকে নেমে এখন আমাদের এই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির দিকে। গিয়ে হাত পা ধুয়ে নিয়েছে ওরা দুজন, ফ্রেশ হয়ে নিয়েছে, হয়ে ওদের মিষ্টি দিয়েছিল, তো ওরা মিষ্টি খাচ্ছে, আর আমিও নাইটিটা চেঞ্জ করে নিলাম। তো তারপরে খাচ্ছি মুড়ি। মিষ্টি খাওয়ার পর একটু গাটা গোলাচ্ছিলো, তারপর আমরা সবাই মিলে একটু মুড়ি ঝাল ঝাল করে মেখে মুড়ি খাচ্ছি। আর এখন প্রায় অনেক দিন বাদে আমি বাড়ি গেলাম, মানে এই বাড়িতে আমি শ্রীরামপুর ছিলাম প্রায় অনেক কদিন। আর তার মধ্যে দেখো ঘরের কি বাজে অবস্থা, মানে সব জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। তার মধ্যে আমরা সবাই এসে চেঞ্জ করলাম, সেগুলো সব এদিক ওদিক হয়ে আছে। তো চটপট এগুলোকে আগে গুছিয়ে নিই। আর দিদি আর গোপালদা গেছে দাদার ঘরে, দাদার সাথে একটু কথা বলতে। তাই ভাবলাম যে যেগুলো আগে চেঞ্জ করা হয়েছে, মানে এসে ছাড়া হয়েছে, সেগুলোকে আগে গুছিয়ে নিই। তো দিদির এই অনেক দিন বাদে এই চুড়িদারটা পরেছে, বেশ সুন্দর এই চুড়িদারটা, অনেক দিন বাদে। যাই হোক, এগুলো সব ভাঁজ করে নিই। আর ব্যাগ থেকে যা যা আমি এই কদিনে নিয়ে গেছিলাম দুটো ব্যাগে করে মোটামুটি গুছিয়ে নিয়ে এসেছি। আর এগুলো তো সব পরে গোছাবো, এখন কোনো রকম একটু বার করে রাখি। আর তারপরে ফ্রেশ হয়ে আমি হাত পা ধুয়ে চলে এসেছি। প্রথমে চেঞ্জ করে নিয়েছিলাম, কিন্তু তখন ফ্রেশ হওয়া আমার আর হয়নি। তারপরে ওরা এসে দেখছি কোয়েশ্চেনের আনসারটা দেখছে, ওরা টিকমার্ক দিচ্ছে। তারপরে আমরা তিনজন একসাথে আছি, লুডো হবে না সে তো হতেই পারে না।
আর আজকে হলো আমাদের রান্না পুজো, মানে আমাদের আগের দিনই হয়ে যায় রান্না পুজো। মানে এবছর সবার সোমবার রান্না পুজো ছিল, কিন্তু আমাদের রবিবার দিন। আর সবার রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমাদের মোটামুটি বিকালে রান্না হয়ে যায়। আর এখন আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি প্রায় দশটা বাজে, কিন্তু তখন ঠান্ডা হয়ে গেছে। কিন্তু গরম গরম যে খাওয়ার স্বাদটা সেটা আমরা আর পেলাম না, কারণ যেহেতু বিকালে রান্না হয়ে গেছে। খাওয়া হয়ে যাওয়ার পর হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। যাই হোক, রাতে ঘুমিয়ে পড়েছিলাম আর সকাল সকাল উঠে গেছি, যেহেতু আজকে পুজো হবে এই জন্য অনেক সকালে উঠে ঘরটা আগে মুছে নিচ্ছি। আর সুরজিৎকে তোমরা আগের দিনের ব্লগে দেখতে পাওনি, কারণ সুরজিৎ ছিল না, ও আউট অফ স্টেশন ছিল। তো ও কালকে রাতেই মানে রবিবার রাতেই ফেরার কথা ছিল, কিন্তু ট্রেনের জন্য ফিরতে পারেনি। আর দেখো ও এসে গেছে ভোর সাড়ে পাঁচটা ছটা নাগাদ। তো যাই হোক, যেখানে গেছিলো মানে কাজের সূত্রে একটু বাইরে যেতে হয়েছিল ওকে। আর সেখান থেকে ও মানে যা খাওয়া দাওয়া করেছে আমার জন্য নিয়ে এসছে সব, আর দিদির জন্য বিস্কিট নিয়ে এসছে ও, আর ওই তিলের খাজা টাজা সব নিয়ে এসছে। তো এগুলো সব বার করে দিচ্ছে। আর দুদিন বৃষ্টির জন্য দেখো ওয়েদার এত ঠান্ডা হয়ে গেছে, আমি রীতিমতো কাঁথা গায়ে দিয়ে বসে আছি সবাই আমরা। আর ওদিকেও আমি খাচ্ছি কফি, বাবা কফি বানিয়ে দিয়েছিল। সকাল সকাল মুখ টুক ধুয়ে আমি কফি খাচ্ছিলাম। ওদিকে ওরা একটু বাইরে হাঁটতে গেছে দিদিরা, যতক্ষণে বিছানা টিছানা গুছিয়ে ঘর গুছিয়ে দিলাম, তারপরে ওরা চলে এসছে। আর ওরা তিনজনে মিলে করছে গল্প। আর আমিও স্নান করে ফ্রেশ হয়ে চুল টুল বেঁধে নিয়েছি, কারণ এখন পুজো হবে। আর আজকে এত বৃষ্টিতে আর শাড়ি পরলাম না, এখন ভেজালে এগুলো শুকাবে কবে জানি না। তো যাই হোক, আমাদের ঠাকুরকে এরকমভাবেই দেয় নাকি এখানে, তো বাবা সব এগুলো রেডি করে দিয়ে দিল, মা সব রেডি করে দিয়েছিল, বাবা এখানে ঠাকুরকে দিল। কিন্তু অন্য জায়গায় দেখেছি উনুনের মধ্যে কত কি দেওয়া হয়, কিন্তু এই নিয়ম নাকি আমাদের নেই। তারপরে প্রায় সাড়ে নটা দশটা বাজতেই আমরা বসে গেছি পান্তা নিয়ে, মানে রান্না পুজোর পরের দিন যে পান্তা। আর যেহেতু সেদিন সোমবার ছিল, দিদি আর মাছ খায়নি, আর দিদি মাছ খায়নি বলে দিদির জন্য নিয়ে চলে এসেছি লেবু পাতা। লেবু পাতা দিয়ে দারুণ হবে খাওয়াটা। আর খাওয়া দাওয়া করে আমরা দেখছি এখন আমার বিয়ের ভিডিও। আগের ব্লগেই বলেছি যে আমার ফটো ভিডিও চলে এসেছে, তো তোমাদের তার সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর দেখো বৃষ্টি একটু খানিকক্ষণের জন্য কমেছিল, আবার সে বৃষ্টি মুষলধারে বৃষ্টি, যেন বসে বসে ডুয়ার্সের আমরা সাইট সিন দেখছি, এরকম পুরো এত গাছপালা এরকম ডুয়ার্সে দেখা যায়। তো বৃষ্টিটা ঘরে বসে দেখতে হয়তো আনন্দ লাগছিল, কিন্তু যারা বাইরে যায় তাদের জন্য অনেকটাই খারাপ। তো আমারও যেহেতু বাবু বাইরেও বেরোতে হয়, জন্য অনেকটাই খারাপ লাগছিল। ওদিকে মা আমাকে কেটে, আমার সবাইকে কেটে দিয়েছে শশা, আর ওদিকে পাঁপড় ভেজে দিয়েছে মা। ওইসব খাওয়া হতে হতে সুরজিৎ দিদির জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিল, বললো আলু মাখা হবে, আর দিদিকে টেস্ট করাতে দিয়েছে, নাকি দারুণ হয়েছে। যেহেতু আজকে নিরামিষ খাবে, মাছ খাবে না সোমবার, এই জন্য পান্তা দিয়ে আলু সেদ্ধ না হলে একদমই জমে না। তো আমরা দুজন টেস্ট করে নিলাম। ওদিকে দিদি গোপালদাকে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। ওদিকে গোপালদা অফিসের কাজ করছিল বলে প্রথমে খাবে না খাবে নাই বলছিল। তো খাওয়া দাওয়া করে একটু গল্প করে দুপুরটা প্রায় কেটে বিকাল হতে চললো। দিদিরা এবার বেরিয়ে পড়বে।
আর দেখতে দেখতে একটা দিন কি সুন্দরভাবে কেটে গেল। তো যাই হোক, গোপালদাকে সেদিনকে অফিসে আর যেতে হয়নি, ওয়ার্ক ফ্রম হোম করে নিয়েছিল, এই জন্য আমরা সারাটা দিন একটু গল্প করতে পেরেছিলাম। তো এবারে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, কারণ যা বৃষ্টি হচ্ছে। ওদিকে ওরা প্রায় রেডি হয়ে গেছে আর আমি বসে আছি। আমার চোখ মুখের অবস্থা দেখো কি অবস্থা, সারাদিন চুলেটা আঁচড়ানোও হয়নি। তো যাই হোক, এবার সন্ধ্যা হওয়ার আগে ওরা বেরিয়ে পড়ছে, আর আমি আর এই বেশি দূর যাবো না, সুরজিৎ গিয়ে দিয়ে আসুক। তো আমি চলো সামনেটা দাঁড়ানো যাক। আর যা বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আমার এই আর ভালো লাগে না। আর এই সামনেটা তো তোমরা দেখেছোই কম বেশি একটু কাদা কাদা হয়ে থাকে এখানটা, যেহেতু রাস্তাটা এই চার পাঁচটা বাড়ির এখানটা একটু বাকি রয়ে গেছে। তো যাই হোক, টোটো ওখানে দাঁড়িয়ে আছে, সুরজিৎ দিতে যাচ্ছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।